কিভাবে খায় জানেন কিনা? আহারে, বিশাল এই মাছটার যখন খিদা লেগে যায়, তখন সে নিজের জায়গায় থেকে ঘুরতে থাকে, বিশাল জোরে একটা ঘুরতে থাকে। আমার ভাইয়েরা, এমন জোরে একটা ঘুরতে থাকে, চতুর্দিকের পানিগুলো পাক খেতে থাকে। আরে এবার এরকম ডুব দিয়ে নিচে চলে যায়। সমস্ত মাছগুলো যখন এই পাকের ভিতরে চলে আসে, তিমিটা হা করে আর সমস্ত সমুদ্রের পানি সহ তার মুখের ভিতরে ঢুকতে থাকে। আমার আল্লাহ, তিনি নিজেই জানেন, সমুদ্রের লবণাক্ত পানিগুলো মাছের পেটের ভিতরে ঢুকে গেলে মাছের বড় ক্ষতি হতে পারে। এই জন্য আল্লাহ তিমির কানের ফাঁক দিয়ে এমন এক ফুয়ারা তৈরি করে দেয়, যত স্পিডে পানিগুলো তার ভিতরে ঢুকে, তার থেকে স্পিডে কানের ফুয়ারা দিয়ে সব পানিগুলো বের হয়ে যায়। ছেঁকে ছেঁকে মাছগুলো মাছের পেটের ভিতরে থেকে যায়। কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যিনি সমস্ত জিনিস যার কথায়, যার হুকুমে পূর্ব দিগন্ত থেকে সূর্য ওঠে, যার হুকুমে পশ্চিমে সূর্য অস্তমিত হয়, চিৎকার মেরে বলেন, তিনি কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার ভাইয়েরা, ভালো করে বুঝেন, পৃথিবীতে আল্লাহ তাআলা একমাত্র মানব জাতিকে বানিয়েছেন, যারা রিজিকের জন্য কষ্ট করতে হয়, ব্যবসা করতে হয়, চাকরি করতে হয়, ক্ষেত ফসলে এরকম কাজ করতে হয়, কিন্তু আল্লাহ তাআলা পুরো পৃথিবীর সমস্ত প্রাণী জগৎকে বিনা কষ্টে আল্লাহ তাআলা তাদেরকে খাবার পৌঁছায় দেয়। আল্লাহু আকবার বল না। আমার ভাইয়েরা, আপনি দেখেন, পাখিগুলোর দিকে তাকিয়ে দেখেন। আমার ভাইয়েরা রে, একটা পাখি এরকম চাকরি করে না, ব্যবসা করে না, ক্ষেত ফসলে তারা কোনোদিন কাজ করে না। ছাগল, ভেড়া, বকরি যা দেখেন, পৃথিবীর কোন হাইওয়ান জানোয়ার কোন চাকরি করে না, ব্যবসা করে না। কথা কোন ঠিক কিনা? নাকি আপনাদের 2500 কি কোন স্কুল আছে নি? আরে কথা কয় না, পড়ে, পড়ে। আরে স্কুলে 2500 কি এমন কোন আছে নি যে এই বিশ্ববিদ্যালয়ে হেরা পড়ে? না রে ভাই, একমাত্র আমরা মানুষ, আমরা এরকম কষ্ট করি, মেহনত করি, সব করি, কিন্তু আল্লাহ তাআলা পাখিগুলোকে বিনা কষ্টে তাদের খাবার পৌঁছে দেয়। আল্লাহু আকবার বলবেন না? কারণটা কি আমার ভাইরা? পাখিগুলো ফজরের নামাজের সময় সাদেকের পূর্বে যখন মুয়াজ্জিনের আজানের সময় হয়, পূর্ব দিগন্ত থেকে সূর্য যখন ধীরে ধীরে উকি দেয়, যখন ধীরে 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 পৃথিবীটা ফর্সা হওয়া শুরু হয়, দেখবেন আপনার আগে আপনার ঘরের মোরগ মুরগিগুলো জেগে যায়, আপনার পাশের গাছের ঢালের পাখিগুলো আল্লাহর নামের তাসবিহ পড়ে। তোমার নামে পূবে রবি উঠি, তারার মেলা, এই সকলি করুণা শুধু তোমারই, ধরণী সবই তোমারই দান, তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারই, তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারই। প্রশংসা কার? পাখির কণ্ঠে তোমারই গান, কলতানে জুড়াই যে প্রাণ, পাখির কণ্ঠে তোমারই গান, নদীর কলতানে জুড়াই যে প্রাণ, কলি তসবিহ জপে শুধু তোমারই, সবাই গাহে তোমার গান, তুমি দয়াবান তুমি মেহেরবান, প্রশংসা সবই তোমারই। আরো জোরে বলেন প্রশংসা কার? الذي بيده الملك وهو على كل شيء قدير। এই জন্য আমার রব বলেন, বান্দার শোন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত পৃথিবীর রাজত্ব, নবমণ্ডল ভূমণ্ডলের রাজত্ব, স্থলভাগ জলভাগের রাজত্ব, আরে দুনিয়ার এরকম ভাবে আখিরাতের সমস্ত ক্ষমতার যিনি একমাত্র মালিক, এর ভাই তিনি কে?
তিনি আপনার আমার রব, তিনি আপনার আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই আল্লাহর বিধানকে জমিনে বাস্তবায়ন করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহর বিধানকে জমিনে বাস্তবায়ন করতে হবে, আল্লাহর হুকুমকে জমিনের উপরে বাস্তবায়ন করে দেখাতে হবে। আমার ভাইয়েরা, কোরআন নাযিল হয়েছে শুধু কোরআন দিয়ে এরকম ভাবে ছবি না পড়ার জন্য, মরার খতম খাওয়ার জন্য নয়, কোরআন দিয়ে শুধু ঝাড়ফুঁক করার জন্য কোরআন নাযিল হয় নাই। কোরআন নাযিল হয়েছে আমার ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে, আমার আন্তর্জাতিক জীবনে কোরআনকে ফিট করার জন্য আল্লাহ কোরআন নাযিল করেছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমার আল্লাহ সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে এবার বলেন, বান্দারে শোন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, বান্দা শোন শোন শোন, আমি এত বড় রব, আল্লাযী খালাকাল মাউতা, আমি রব তোমার জন্য মৃত্যুকে এরকম ভাবে তৈরি করেছি, ওয়াল হায়াতা, আমি রব তোমার জন্য এই হায়াতকে এরকম ভাবে দিয়েছি। তুমি জানো কেন দিয়েছি? তুমি কি জানো? এই ভালো করে শুনেন আজকে আমার ভাইয়ারা, জীবনে দেহা হয় আর না হয় আজকে কথা শুনলাম। আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা যে বললেন হায়াত আর মউত কেন দিলেন, একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাতে চাই। একজন বাবা যখন সন্তানকে এরকম ভাবে কাজ শিখাতে চায়, বাবা কিছু টাকা দিয়ে কয়, নে তোর একটা পুঁজি দিলাম, এই পুঁজি দিয়ে এবার দোকানদারি কর, এখানে তুই ইনভেস্ট কর। আপনি ইনভেস্ট করলেন মুদির দোকানে সব কিনছেন, অথবা আপনি কাপড়ের ব্যবসা করেন, আপনি কাপড় কিনছেন, ছোট বাচ্চাদের, বড় বাচ্চাদের, এরকম মহিলা পুরুষের সবার কাপড়। আপনার দোকানটা হচ্ছে কাপড়ের, আপনার পুঁজি দিয়েছে বাবা টাকা, আর আপনি এটাকে ইনভেস্ট করেছেন কাপড়ের দোকানে, মুদির দোকানে, অথবা এরকম কৃষি ক্ষেতে, অথবা যে কোনো জিনিস আপনি ইনভেস্ট করেছেন। ঠিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াত নামক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা পুঁজি দিয়েছেন, আর এই পুঁজিটাকে ইনভেস্ট করতে হবে আখিরাতের জন্য। আপনার আমার আখিরাত ওই পরকালের জীবন হওয়ার জন্য এই হায়াত নামক পুঁজিটাকে এরকম ব্যয় করতে হবে। কথা কোন ঠিক কিনা? ভালো করে হায়াত এরকম ভাবে, হায়াত নামক এই নিয়ামতকে আপনার মউত নামক, আখিরাত নামক এরকম ভাবে জায়গার ভিতর ইনভেস্ট করতে হবে। আপনি যত বেশি আখিরাতের জন্য ইনভেস্ট করবেন রে ভাই, আমার আল্লাহ আপনার সম্মান, আপনার মর্যাদা তত বাড়ায় দিবে। আল্লাহু আকবার, আর তত বাড়িয়ে দিবে আল্লাহ। আপনি যত আখিরাতের জন্য ইনভেস্ট করবেন, আপনার এখানে অনেক ভাই বসে আছেন, আরে আল্লাহ তাআলা এখানে কারো বয়স আছে 73 বছর, কারো 74 বছর, কারো 50 বছর, 60 বছর। এই ভাই মনে করেন আল্লাহ আপনাকে 60 বছরের এরকম ভাবে পুঁজি দিছে, আপনাকে 70 বছরের পুঁজি দিছে। আরে আমার আব্বা জান রহমাতুল্লাহি আলাইহি এই তো অক্টোবর মাসের 3 তারিখে তিনি ইন্তিকাল করেছে। আমার আব্বা জান রহমাতুল্লাহি আলাইহি আমার আল্লাহ 73 বছরের হায়াতের পুঁজি দিয়েছে রে ভাই। আব্বা জান রহমাতুল্লাহি আলাইহি এই 73 বছরের হায়াতটাকে তিনি আখিরাতের জন্য অনেক বেশি এরকম ভাবে ইনভেস্ট করেছে। আমি তার সন্তান, আমার বাবার আমলগুলো আমি বড় কাছ থেকে দেখেছি রে ভাই। বাবার যখন অনেক খেদমত করতাম, হাসপাতালে নিয়ে নিয়ে দৌড়াইতাম, বিশ্বাস করেন রে ভাই, আমার বুঝ হওয়ার পর আব্বাজান রহমতুল্লাহ আলাইহিকে কোনদিন তাহাজ্জুদের নামাজ কাজা হতে দেখি নাই। আব্বাজান কোনদিন তাকবীরে উলা ছাড়া নামাজও পড়তেন না। আরে তাকবীরে উলা আল্লাহর বান্দার কোনদিন ছুটতো না। আমার এক ভাইকে নরসিংদীতে বিয়ে করে গেছেন, তিনি সকালবেলা রওনা হতেন। আমি প্রশ্ন করতাম, আব্বা আপনি এত সকালে কেন নরসিংদী যান? বলে জোহরের নামাজের তাকবীরে উলা যাতে আমার ছুটে না যায়। আমার ভাইয়েরা, আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি সারাক্ষণ কোরআনের তেলাওয়াত করতেন। আমি এরকম প্রশ্ন করতাম, আব্বাজান আপনি এই মাসে কয়টা কোরআন খতম করেছেন? আব্বা বলতেন, এই মাসে আমার 14টা কোরআন খতম হয়েছে, এই মাসে আমার 15টা কোরআন খতম হয়েছে, এই মাসে আমার 16টা কোরআন খতম হয়েছে। আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি নিজের জীবনের এই পুঁজিটাকে আখিরাতের জন্য এত বেশি তিনি ব্যয় করেছেন। আমি সন্তান, আরে ভাই বাবার মতো আমলি হতে পারি নাই। আরে ভাই, আমার আল্লাহ আমাদেরকে যেই পুঁজি দিয়ে পাঠাইলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার রব বলেন, লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠাইছি। আল্লাহু আকবার কর না। লিয়াবলুয়াকুম, আল্লাহ আপনার আমার পরীক্ষার জন্য, লিয়াবলুয়াকুম, পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছে। এরে ভাই, এই পৃথিবীটা একটা বিদ্যালয়, এই পৃথিবীটা হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়, এই গোটা পৃথিবীটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ছাদ হচ্ছে আসমান, এই প্রতিষ্ঠানের ফ্লোর হলো এই জমিন। এই প্রতিষ্ঠানের উস্তাদ আপনার আমার নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী হচ্ছেন উস্তাদ। আল্লাহর নবী নিজেই বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু মুআল্লিমান। আল্লাহ তাআলা এই যে নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আপনার আমার নবী ঘোষণা দিয়েছেন বুইসতু মুআল্লিমান, আল্লাহ আমাকে তোমাদের উস্তাদ বানাইয়া দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। ও দুনিয়ার ছাত্ররা শোনো, কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে যত মানুষ আসবে সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাত্র। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? সবাই আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাত্র উম্মাহ। আমার ভাইয়েরা, আপনারা জানেন প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে একটা ফর্ম ফিল আপ করতে হয়। এই যে আমাদের শেখ আতাউল্লাহ নেওয়াজ হাফিজাহুল্লাহ, তার এই প্রতিষ্ঠানে যদি আপনার বাচ্চাকে ভর্তি করতে চান তাহলে একটা ফর্ম ফিল আপ করাতে হবে। এরপরে ভর্তির ফি দিয়ে আপনাকে এরকম ভাবে ভর্তি হতে হয়। কথা কোন ঠিক কিনা? আমার নবীর ছাত্র যে কেউ হতে পারে না। আমার নবীর ছাত্র হতে হলে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, আপনাকেও একটা রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশনের নাম হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কথা বলেন ঠিক কি না? এই রেজিস্ট্রেশন ফর্ম কে কে পূরণ করেছেন? হাত তোলেন, নারে তাকবীর। কারা কারা কালিমাতুশ শাহাদাত করে মুসলমান হয়েছেন এবং কালিমাতুশ শাহাদার উপরে বিশ্বাস করেন যেই ব্যক্তি, তারা হাত তোলেন। আপনারা এই রেজিস্ট্রেশন করেছেন, নারে তাকবীর। আর জোরে বলেন নারে তাকবীর। আপনার মাশাআল্লাহ বারাকাল্লাহ, আপনারা সবাই রেজিস্ট্রেশন করেছেন। আপনার আমি, আমরা সবাই মুহাম্মদ রাসূলুল্লাহর ছাত্র। আলহামদুলিল্লাহ বলেন না? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য বলেন লিয়াবলুয়াকুম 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 আইয়ুকুম আহসানু আমালা। আমি রব দেখতে চাই বান্দারে শোন, তোমাদের ভিতরে কে কে সবচেয়ে ভালো আমল করতে পারো, আমি রব কিন্তু তোমাদেরকে পরীক্ষা করব। এ ভাই, এই পৃথিবীর জমিনের পরীক্ষার এরকম একজন ছাত্র হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি, তিনিও কিন্তু এই প্রতিষ্ঠানের একজন ছাত্র। এর ভাই হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি এই পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। সারাটা মুহূর্ত আল্লাহ তাআলার ধ্যানেই তিনি কাটাতেন। আমার ভাইরা হাফিজ হুজুরের জীবনী পড়ে দেখেন, 24 ঘন্টা তার জিহ্বাটা আল্লাহ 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 বলতে থাকতো, লড়তে থাকতো। আল্লাহু আকবার কথা, জিহ্বাটা লড়তে থাকতো। এরকম হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি বাথরুমে যেতেন, ওই মুহূর্তে তার জিহ্বাটা আল্লাহ আল্লাহ বলতে থাকতো। হাফিজ হুজুর জিহ্বাটার কামড় দিয়ে ধরতেন, বলতেন জরুরত শেষ করো, এরপরে আল্লাহর নামের তাসবিহ জপিও করো। আল্লাহু আকবার। আরে এই পরীক্ষার হলের একজন ছাত্র, আরে আমাদের নানুপুরের বিশ্বাস আল্লামা জমির উদ্দিন নানুপুরী রহমাতুল্লাহি আলাইহি, আমার ছাত্র জমানায় আমি যখন নরসিংদী ইসলামপুরে লেখাপড়া করি রে ভাই, আমার নিজের চোখ দিয়ে দেখেছি রে ভাই, হুজুর যখন ঘুমাচ্ছেন আমি দপ্তরের খাদেম। আরে ছাত্র জমানায় খাদেম থাকে না? আরে কথা কোন থাকে কি না? আপনারা কি আমার কথা শুনেননি? আরে কথা কোন, কথা বুঝেন? আর আমি হইলাম রূপগঞ্জের হোলা, আপনারা 2500-এর মানুষ, আমি আবার 2500-এর জামাই, বিয়া করছি কালা ভাইরা। আর কোন কয় না, আপনি তো আপনাদের এলাকার জামাই হইতে কথা বুঝতেন না কে? আর এত ব্যস্ততার ভিতরে আপনাদের কাছে চলে আসছি, দোয়া করেন। আমি আমার আসন থেকে এমপি নির্বাচন করতেছি হাত লাগাই। হ্যাঁ, এই সারাদিন নির্বাচন নিয়ে ব্যস্ত, আবার রাত হলে প্রোগ্রাম। শেখ আতাউল্লাহ নেওয়াজ হাফিজাহুল্লাহ অত্যন্ত আমার দিলের একজন শ্রদ্ধার এবং অত্যন্ত প্রিয় একজন মানুষ ভাই, তার দাওয়াত চলে আসলাম আমার ভাইয়েরা ব্যস্ততার ভিতরে আপনাদের সাথে হাজিরা দেওয়ার জন্য। এই কথাটা যদি বুঝাতে পারি আমার জীবনটা সার্থক। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন লিয়াবলুয়াকুম, পরীক্ষা দেওয়ার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, কে আমাদের ভিতরে সবচেয়ে ভালো ছাত্র হতে পারে। এর ভাই হাফিজ হুজুর এই ক্লাসের ছাত্র, আপনিও কিন্তু এই ক্লাসের ছাত্র। এর ভাই আপনি যদি এক নম্বর ছাত্র হতে চান তবে দেখতে হবে এই ক্লাসের এক নাম্বার কে ছিল, সে কোন গাইড করে, সে কোন নোট করে, সে কিভাবে লেখাপড়া করে। প্রত্যেকটা ছাত্রই চায় ভালো ছাত্রকে অনুসরণ করে সেও একজন ভালো ছাত্র হতে চায়। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরকম ভাবে এই জমিনের একজন ছাত্র ছিলেন, এরকম ভাবে জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহি আলাইহি, আমার নিজের চোখে দেখছি। আরে এমন না, এমন না, নানুপুর বিশ্ব হুজুরের পোলা আমারে কত রিটিয়া দিছে, হাসিনি তোমারে দিলাম, তুমি আমার বাবার সুনাম কইও। বিষয়টা এরকম না রে ভাই, নিজের চোখে দেখছি, আল্লাহর কসম কে বলি, নিজের চোখে দেখছি রে ভাই। হুজুর যখন ঘুমায়, নাক ডাকতেছে, একবার ইচ্ছা মতো নাক ডেকে ঘুমাইতেছে, কিন্তু হুজুরের ঠোঁটটা আল্লাহ আল্লাহ করতেছে। এই যে এই হাতের আঙ্গুলটা এরকম ভাবে নড়তেছে, তসবিহ পড়ার মতো নড়তেছে, ইচ্ছা মতো মানে তসবিহ পড়তেছে, আর চিন্তা আল্লাহ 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 জিকির করতেছে, অথচ নাক ডেকে ঘুমাইতেছে। আল্লাহু আকবার না। আমার ভাইয়েরা, আপনার আমি কেমন ছাত্র, জমির উদ্দিন নানুপুরি কেমন ছাত্র? রাত্র হলেই যখন তাহাজ্জুদের টাইম হয়ে যেত, একজন বৃদ্ধ মানুষ আমি দেখতাম উঠেই তাহাজ্জুদে দাঁড়ায় যাইতেন, তাহাজ্জুদ কইরা হাত তুইলা আল্লাহর কাছে এরকম দোয়া করে, হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खिलवत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खिलवत हो गई, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। আমার ভাইরা, তারপরে বিশ্বাস রহমতুল্লাহ আলাইহিকে নিজের হাতে খেদমত করার সুযোগ হয়েছে। তাহাজ্জুদের পানি গরম করে দিয়ে সামনে আগিয়ে এরকম সামনে দেওয়ার আমার সুযোগ হয়েছে। আমার নিজের চোখে দেখলাম রে ভাই, তারাও তো এই প্রতিষ্ঠানের ছাত্র রে ভাই, তারা কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করেছেন। শুধু তাই না রে ভাই, আপনি এরকম ভাবে আল্লামা আহমদ শফি হাফিজ রহমাতুল্লাহি আলাইহি, আরে জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহি, আমাদের শায়েখ ও মুর্শিদ, আর আল্লাহর কুতুব চরমোনাইর ময়দানে ঘুমায়, আর চরমোনাইর এরকম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি এরকম আমলগুলো তাকান, উজানির মাটিতে এরকম ভাবে আমাদের উজানির পীর সাহেব ঘুমিয়ে আছেন। আর তারাও তো এই প্রতিষ্ঠানের ছাত্র, আপনার আমিও তো এই প্রতিষ্ঠানের ছাত্র। কি জবাব দিব, কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াইবো, কথা কোন ঠিক কিনা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার রব আপনার আমার আমল দেখবেন ভাই, এর ভাই, আপনার 2500 থানার আজকে যে যুবকরা আসছো, যুবক তোমার হাতে ধরে পায়ে ধরি, ও আমার মা বোনেরা গো, ও মা, আমি ইমদাদুল্লাহ হাশিমি গো মা, আমি রূপগঞ্জের সন্তান, আমি ভুলতা গাউসিয়ার সন্তান। এ যুবক, ও মা, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি গো মা, এই কয়টা দিন অনেক শীত পড়েছে, এই শীতকে কেন্দ্র করে অনেকেই ফজরের নামাজ কাজা করছেন। তওবা করেন, তওবা করেন, তওবা করেন। এ যুবক, তুমি তওবা করো যুবক, তোমার জান্নাতে নেওয়ার জন্য আসমানের ফেরেশতা আসবে না। কথা বল ঠিক কি না? আরে তোমার জান্নাতে নেওয়ার জন্য আসমানের ফেরেশতা নাজিল হবে না। যেই ফেরেশতা টাইনা ধইরা তোমার ঘুম থেকে উঠাইব, এ যুবক, তুমি তোমাকে জান্নাতে নিতে হবে। মাদ্রাসার শায়েখ আতাউল্লাহ নেওয়া আছে, তোমার জান্নাতে নিবে না। আমি ইমদাদুল্লাহ হাশিমি তোমার টাইনা জান্নাতে নিয়ে যাব না। এ যুবক শোন, তোমাকেই তোমার এরকম নিজেকে নিজেই তোমাকে জান্নাতে নিতে হবে। আরে যদি এরকম ভাবে ঘুম যদি না ভাঙে যুবক, শীত শীত যদি মনে হয়, গালের ভিতরে কষায় একটা থাপ্পড় দে যুবক, নিজের কানটার ভিতরে টান দিয়ে একটা দইর একটা মোস্তা দিয়ে ক, এ শরীর, এ গোলামের বাচ্চা গোলাম, তুইও আল্লাহর গোলাম, তোর মা বাবা আল্লাহর গোলাম, কথা বল ঠিক কি না? এ গোলামের বাচ্চা গোলাম, তুই কেন কম্বল থেকে উঠস না? তুই কি জানোস না? আর তুই যেদিন মরে যাবি, তোর লাশ যেদিন কবরের ভিতরে দেওয়া হবে, মাটি দিয়ে চেপা মাটি যেদিন দেওয়া হবে রে ভাই, মাটির একটা ফাপড়, একটা গরম তাপ। আরে যারা মোটা সোটা মানুষ, যাদের হাই প্রেশার, আরে তাদের লাশগুলো অতি তাড়াতাড়ি ফুলতে থাকে, ফুলতে থাকে, 2-3 দিনের ভিতরে লাশটা ফুলতে থাকে। আপনারা দেখেছেন রাস্তার কিনারে অনেক কুকুর শৃগাল করে থাকে, দেখবেন এটা ফুলতে থাকে, এক পর্যায়ে ফুলতে ফুলতে ঠাস করে একটু ফেটে যায়, চামড়াটা একদিক দিয়ে ফাইটে গেলে এরপরে রসগুলি বের হতে থাকে। ঠিক তদ্রূপ আমাদের শরীরটা যখন ফুলতে থাকবে, এক পর্যায়ে চামড়াটা ঠাস করে একদিক থেকে লিক হয়ে যাবে। আহারে ভাই, আমরা যে খানা খাই, ভাত খাই, আমাদের মরে গেলে কবরের ভিতরে এই ভাতগুলো পচতে থাকবে, সেখান থেকে বড় বড় কীড়া তৈরি হবে, এগুলো নারী গরুগুলো খেতে খেতে বাইতে বাইতে গলা দিয়া মুখ জিহ্বা চোখগুলো খেয়ে ফেলবে, সব কিরায় ভরে যাবে। এরপরে আপনার চামড়াটা যখন একদিক থেকে ঠাস করে ফেটে যাবে, আপনার আমার শরীরের পানি পচা রক্তগুলো পড়ে পড়ে এই পুরা কবরের মাটিটা কাদা মাটির মতো নোংরা মাটি হয়ে যাবে, পুরা ছানা মাটির মতো নোংরা মাটি হয়ে যাবে। এরে ভাই, হাড্ডিগুলো থেকে গোশতগুলো খসে খসে পড়ে যাবে। আরে আপনার আমার হাড্ডিগুলো জমিন।
আর এই হাড্ডিগুলো ধীরে ধীরে ড্যামেজ হতে থাকবে, হাড্ডিগুলো লাল হয়ে যাবে রে ভাই, হাড্ডিগুলো লাল হতে থাকবে রে ভাই। আপনারা যারা কবর খনন করে দেখবেন একটা মৃত মানুষের হাড্ডিটা ধইরা হালকা একটা কসলা দিলে, টিপ দিলে পাউডারের মতো শেষ হয়ে যায়, ঠিক কিনা? এ যুবক সব, আরে নিজের শরীরটাকে একটা থাপ্পড় মেরে শাসন করো। বলো, এ শরীর, তোর কিসের এত অহংকার? তুই কেন এরকম ভাবে এরকম নামাজ পড়তে চাস না? আরে তুই কি জানোস না, জানোস না, তোর এই শরীরটা পোকামাকড়ে খেয়ে শেষ করে দিবে। আরে তোর কোনো অস্তিত্ব নাই। এই জন্য নিজেকে নিজেকে তৈরি করতে হবে যুবক। তোমাকে কেউ জান্নাতে নিয়ে দিবে না, নিজেকেই নিজে জান্নাতে নেওয়ার জন্য তৈরি করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? কোন নিজের নিজে জান্নাতে নিবেন? রাজি আছেন না ইনশাআল্লাহ? আপনার এক ওয়াক্ত নামাজ যদি আপনার এই নফস, আপনার এই মনটা ছেড়ে দিতে চায়, আপনি তাকে প্রশ্ন করেন, এই গোলাম, তুই জানোস না আমার আল্লাহ আমার জন্য একদিন অক্সিজেন বন্ধ করে নাই, আমার খানা একদিন বন্ধ করে নাই, তাহলে তুই কেন তাকে সেজদা দেওয়া বন্ধ করে দিবি? আমার ভাইয়েরা, এই জন্য আজকে দিল বড় এরকম বড় ব্যথা নিয়ে বললাম, আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছে, এ যুবক সব।